আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ চৈতি ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক আপুরা রিকোয়েস্ট করেছিলেন যে আপু কোমরের বেল্ট দেখান, যাদের চর্বি বেশি, যাদের পেটটা একেবারেই খারাপ দেখাচ্ছে দেখতে, তাদের জন্য কিন্তু এই বেল্টটা পেয়ে যাবেন একেবারে অফার প্রাইজে মাত্র 700 টাকা। এটা কিন্তু ডাবল লেয়ারের বেল্ট, আর এটাতে কিন্তু অনেকগুলি স্টিক সাপোর্ট দেওয়া রয়েছে, অনেক তাড়াতাড়ি কাজ করবে। তো আমি এটা খুলে দেখাবো। এটা যে কোনো আপুরা পরতে পারবেন, চাইলে ভাইয়ারাও পরতে পারবেন। দেখেন এটা কিন্তু অরিজিনাল চায়নার একটা প্রোডাক্ট, প্রাইস থাকছে মাত্র 700 টাকা। যে দেখেন ডাবল বেল্ট, এটাতেও লাগাতে পারবেন, একেবারে অনেক তাড়াতাড়ি কাজ করবে, পরেও কমফোর্টেবল। এই যে দেখেন এটাও কিন্তু লাগানো যায়, ডাবল লেয়ারের বেল্ট, প্রাইস মাত্র 700 টাকা করে পেয়ে যাচ্ছেন নিউ চৈতি ফ্যাশন থেকে। এই যে দেখেন কত সুন্দর, আর ফ্যাব্রিকটা একেবারে সফট, আপনারা হয়তো হাতে ধরলে বুঝতে পারতেন। এগুলি সবগুলি সাইজে অ্যাভেলেবেল রয়েছে। আর দেখেন স্টিক সাপোর্ট, অনেক চড়া করে স্টিক সাপোর্ট দেওয়া রয়েছে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা। সো যারা অর্ডার করতে চান চলে আসবেন আমাদের শপে, আর ঘরে বসে নিলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে চলে আসবেন। এছাড়াও কিন্তু এখানে লেডিস আইটেমের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, চলে আসবেন ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট ভালো পাবেন আর পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের শপের যে বাইরের লোকেশনটা। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।